Welcome back to my channel. চলে আসলাম আবার তোমাদের সাথে আজকে সকাল সকাল ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছি রিমির ঘরেই আছি আমি। তো চলে এসেছি, রিমি আমাকে ডেকেছে, আমার সাথে সাথে এই যে এটাও চলে এসছে। আর রিমি যে কী করছে সবটা আপডেট দেওয়ার জন্য আজকে তোমাদের কাছে চলে আসলাম সকালবেলায় ভিডিওটা নিয়ে। তো দেখতে পাচ্ছ এখনও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, মানে সকাল এখন 6টা বাজেও তাকিয়ে আছে, তার মানে সারাটা রাতও কী করেছে, ঘুমায়নি, এক ফোঁটাও কিন্তু ঘুমায়নি। চলো এখন রিমি কি বলছে কি করছে সবটা রিমির মুখ থেকে শুনে নাও।
সারা রাত না ঘুমিয়ে ভোরবেলাতে আমাকে ডেকেছে। আর আমার তো ডিউটি প্রত্যেক দিনে, মানে এক এক দিন এক একজনের কাছে ডিউটি পড়ে। তো আজকে আমার নিচে ডিউটি ছিল, তো ওপরে ডিউটি ছিল না, তাই আমি নিচে ঘুমিয়েছিলাম। আর আমি ওকে বলে গেছি তুই আজকে সুস্থ আছিস, তাড়াতাড়ি ঘুমাবি, কারণ একটা বিশেষ কারণ আছে, সেই কারণে আমাদের সকালবেলা 7:30 8টার মধ্যে রেডি থাকতে হবে, ঠিক আছে? তো সেই কারণটা তোমাদের এখন আমরা বলবো না, সাকসেস হোক তারপরে বলবো। যাই হোক, রেডি থাকতে হবে, বাড়িতেই রেডি থাকতে হবে। আমি ওকে বলেছি তাড়াতাড়ি, জ্বর হয়েছিল তো তাই জন্য ভাত দিইনি, দুধ রুটি দিয়েছিলাম রাত্রিবেলা। তা রাত্রিবেলা দুধ রুটি দেওয়াতে আমি বলেছিলাম যে তুই তাড়াতাড়ি ঘুমাবি, সকালবেলা উঠতে হবে তো, শরীরটা ভালো না, তাড়াতাড়ি ঘুমাবি। দেখো টাইমটা তোমাদের দেখালাম কটা বাজে। আমাকে নিচ থেকে ডেকে নিয়ে আসলো, বললো মা আমার শরীরটা খারাপ লাগছে। আমি তো ঘুমিয়ে গেছি, আমি যেহেতু কালকে রাতে ঘুমাইনি, তোমরা ভালো করেই জানো, সারা রাত জাগা ছিলাম। আর আমার যেহেতু নিচে ডিউটি ছিল, আমার ডিউটি is duty, আমি ডিউটিগুলো পালন করি ভালোভাবেই।
ভগবান।
যখন ওপরে ডিউটি থাকে ওপরের ডিউটি ওপরে করি। ডিউটি মানে বোঝো না, এই ইনকামের ডিউটি না কিন্তু, এই ডিউটিটা হচ্ছে ওপরের তলার নিচতলার ডিউটি, মানে ওপরে একদিন থাকি নিচে একদিন থাকি, একটা মানুষ দুদিন দুদিকে থাকে। আর আবার আজকে আবার ওপরে, আজকে যেহেতু পরের দিন পড়ে গেছে, তো আজকে আবার আমি ওপরে ডিউটি আছে, তো আমাকে আজকে ভোরবেলা ফোন করেছে, তখন বাজে কটা, 4টে হবে না, 4টে, আবার বলে হ্যাঁ
4:30।
4:30 ফোন করেছিস, 4:30 ফোন করেছিস। আমি ফোনটা আমার কানের সামনে বাজছিল, আর ফোনটাকে দেখে না সাইলেন্স করে দিয়েছি, যে আমি বুঝতে পেরেছি জাগা আছে, এবার আমাকে ডাকছে। আর আমার তো চোখে ঘুম, আমি ফোনটাকে সাইলেন্ট করে দিলাম। বাজতে বাজতে ফোনটা বন্ধ হয়ে গেল। আবার ফোন দিয়ে লাস্টে বাধ্য হয়ে আমাকে উপরে আসলাম, এসে দেখছি ভাবছে উ উ উ জ্বর আসছে আসছে, জ্বর আসছে আসছে। আমি বললাম দাঁড়া জ্বর, তুই দাঁড়া, তোকে আমি বক করছি। দিয়ে সঙ্গে সঙ্গে বিস্কুট জল খাইয়ে জ্বরের ওষুধ খাওয়ালাম। দেখো জ্বর বধ হয়ে গেল।
বিস্কুট জল আনতে গেছিল, তারপরে এসে কি দেখলি সেটা বলো।
ও আমি জল বিস্কুট আনতে গেছি, এসে দেখছি উল্টি হচ্ছে, উল্টি।
সকালবেলা আর বললাম না, প্রকাশ করলাম না। হ্যাঁ, তা যাই হোক, জ্বর হচ্ছে তো জ্বরের মাধ্যমে উল্টি হওয়াটা ভালো। উল্টিটা মানে যারা বোঝো বোঝো, উল্টি হচ্ছিলো। তো আমি বললাম যাক ভালো হয়েছে, ক্লিয়ার হয়ে গেছে, কারণ কালকে থেকে অনেকটাই ওর অস্বস্তি হচ্ছিলো। কতক্ষণে উল্টি হবে, উল্টি হলেই ওর শরীরটা হালকা হবে। তা হয়ে গেল, আসলো, আমি জল বিস্কুট খাওয়ালাম, খাইয়ে ওষুধটা খাইয়ে দিলাম, দিয়ে জ্বরটা দমন হয়ে গেল। তারপর থেকে আমার পিছনে কি লাগানো লেগেছে দেখো,
টিং টাকা
ওই দেখো, ঠিক আছে। আমি একটু ঘুমিয়ে পড়েছি এসে ওর পাশে, আমি ঘুমিয়ে পড়েছি, ও আমার পায়ের উপরে পা দিয়েছে, আমি ঘুমের ঘরে না একটু পাটাকে
আমার পায়ের ওপর পা দিয়েছে, আমি পা দিয়েছি, আমার পায়ের উপরে পা দিয়ে দিয়েছে।
ওটা নয় ঘুমের ঘরে হয়েছে, আমি কি জানি ওর পায়ে ব্যথা আছে ঘুমের ঘরে। আমি ওর পাটাকে রেখে ওর পায়ের উপরে পা দিয়েছি। হ্যাঁ, সেই নিয়ে সেই হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, হেসেই। তারপরে আরেকজন ওই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ, ওই যে, হ্যাঁ,
ও হলো চালাক ম্যান, আজকে বোকা হয়ে গেছে।
আজকে এই ঘরে এসে বোকা বেনে গেছে, আর না বেরোতে পারছে না যেতে পারছে। দরজা দেওয়া হয়ে গেছে, দরজা দিয়ে রেখেছি। মানে ও ভেবেছিল কি ঘরে মনে হয় এসি চলছে, ও আমি এসেছি, আমার পেছন পেছন ও চলে এসেছে, এসে টুক করে ঘরে ঢুকে চুপ করে শুয়ে রয়েছে। আর চলছিল একটা ফ্যান, তারপরে আমি দেখলাম কি যে একটা ফ্যান চলছে, বেচারি এসছে আর একটা ফ্যান চালিয়ে দিই। তো ও তো খুব মজা পেয়েছে যে এসি চলছে না দুটো ফ্যান চলছে, দুটো ফ্যানের হাওয়া নেওয়ার জন্য যে মাঝখানে শুয়ে আছে, ঠিক আছে। তারপরে কি হলো, এ কাঁপানি দিল বলে একটা ফ্যান বন্ধ হয়ে গেল, ও তো বোকা বেনে গেল। আসলাম এসির হাওয়া খেতে, তারপরে দেখলাম দুটো ফ্যান,
কারণ ও জানে যে ভোরবেলায় আমার রুমে এলেই এসি পাবে।
ওই জন্য ভোরবেলা ও চলে আসে এখানে, এসে এসির হাওয়াটা ও নেয় বলে ও এখানেই থাকে, সকাল থেকে দিদির কাছেই থাকে। আর আজকে এসে দেখছে যে এসি চলছে না, এসি চলবে না তো, কারণ এসি চললে তো ওর আবার জ্বরটা ঘুরে আসবে, এসি চালাতে দেবো না। আর এত কিছু তো আর ও বোঝে না।
আমি তাও আবার মাঝে একটু এসি চালিয়ে দিই।
আমি তাও এসে বকেছি ওকে, কিন্তু বকি আমি, ভালো যে সবসময় বাসি তা না, বকিও কিন্তু। কালকে যখন প্রচণ্ড জ্বর, এটা তো বলিনি, প্রচণ্ড জ্বর যখন কালকে রাত্রে, আমি প্রথমের দিকে, কালকে তো ডিউটিটা আমার ওপরেই ছিল, কালকে না পরশু দিনকে, হ্যাঁ,
পাখা এসি দুটোই চলছে।
প্রচণ্ড জ্বর, ঠিক আছে, তার মধ্যে দেখছি এসিও চলছে পাখাও চলছে, মাথাটা তো গেছে গরম হয়ে আমার, দিয়ে এসিটাকে বন্ধ করলাম, পাখাটাকে তাও চালিয়ে রাখলাম। তারপরে দেখছি ওর প্রচুর জ্বর, প্রচুর জ্বর, কী করবো, পাখাটাকেও বন্ধ করে দিলাম। নিজে কষ্ট করছি, ঘেমে গেছি, শুতে পারছি না ওপরের ঘরে, তো তবু ওর যাতে কষ্ট না হয় আমি পাখাটাকেও বন্ধ করে দিলাম। ও ওই দেখে ওর পরে এবার আমি একটু হালকা ঘুম এসছে, ঘুমিয়ে পড়েছি, অমনি আমাকে ভাবছি হু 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 করে কাঁপছে। আমি বলছি কী ব্যাপার হলো, এরকম করছে কেন? হাতটা গায়ের উপরে দেখেছি সারাত করে উঠেছে, তখন প্রচণ্ড জ্বর এসে গেছে। ঘুমের ঘরে প্রচণ্ড বকেছি, প্রচণ্ড বকেছি। টের পেয়েছিস কাল কত বকেছিলাম? টের পাসনি?
লেখা হয়ে গেছে।
কালকে আমি প্রচুর বকেছিলাম, বারণ করেছি, বাবার কাছে ছুটেছিস, এসব অনেক বকেছি। তারপর বকতে বকতে একটু ঘুমিয়ে পড়লাম, আবার সেন্সটা ফিরে আসলো, তো জ্বর, উঠলাম, উঠে তারপরে মাথায় জল দিলাম। এই কাণ্ড কারখানা কালকে করেছি, কিচ্ছু জানে না, এত বকেছি তাও দেখো ও জানেই না যে ওকে আমি বকেছি, বৃথাই হয়ে গেছে আমার বকাটা।
ঠিক হয়ে গেছে।
আর আজকে এই যে সকালবেলায়,
হর হর মহাদেব।
হ্যাঁ মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
কি? হ্যাঁ,
যাই হোক, আজকে ডিউটি আমার সকালে রাতের নিচে ছিল, 4টের সময় আমাকে ডেকে নিয়ে এসেছে। দেখো 4টের সময় ডেকে নিয়ে এসেছে, 4টে থেকে আমাকে জাগিয়ে রেখেছে। এবার আমি তো এখন আর ঘুমাতে দেবো না, কারণ অ্যাপার্টমেন্টটা আমার 8টা থেকে আছে, আমি তো আর ঘুমাতে দেবো না। এবার যদি ঘুমাই তাহলে তো আর আমার যে সাকসেসের দিকে আমি এগোতে চাইছি সেটা ক্যান্সেল হয়ে যাবে। এখন আমি তোমাদের বলবো না, পরে যদি সাকসেস হই তবে বলবো। তো সেইটার জন্য আমি ওকে এখন ঘুমাতে দেবো না, আমি ওই জন্য নিজেও জাগবো, আমি ওকেও জাগিয়ে রাখবো। আমার তো ঘুম যত করি, তুই ঠুল্লু
বাবাজি কা ঠুল্লু, বাবাজি কা ঠুল্লু,
বাবাজি, ঠুল্লু না হয় বুল্লু করে দেবো।
টাক টাকা দুম টাক টাকা দুম
কি শুরু করেছে এই ট্রেন্ডিংয়ে, এটা চলছে না, এটা নিয়ে কি শুরু করেছে সেই থেকে। আমি বলছি দাঁড়া আজকে তোকে ভিডিও করাবো, এইটা করাবো এই ভিডিও।
টাক টাকা দুম
দেখো তো কি ভিডিও করে দেখি, এটা নিয়ে এত সেই
টাক টাকা দুম।
কি শুরু করেছে দেখাচ্ছ তো। তো চলো অনেকটা বকে ফেললাম আজকে সকালবেলা, মা মেয়ে জেগে আছি, তাই জন্য ভাবলাম একটা ছোটো করে একটু বক বক তোমাদের সাথে করে নিই মা মেয়ে মিলে। আর এই যে এখন এত তাড়াতাড়ি চা খাওয়াবো না তোকে, এত তাড়াতাড়ি কেন চা খাওয়াবো,
এবার আমাকে চা খাওয়াবে, তাহলে আমি ঘুমিয়ে পড়বো।
এখন তোকে টাকটাকা ধুমধুমি করাবো।
টাক টাকা দুম দুম।
এখন যদি চা দিই, চাটা খেয়ে আবার একটু ঝিমানি ভাব আসবে, ঘুমিয়ে পড়লে
চা খেলে ঘুম আসে না, এই কমেন্ট।
এই তোর ঘুম যখন তখনই আসে, সারা রাত জাগা ঘুম তুই যখন তখন ঘুমিয়ে পড়িস।
তাহলে এখন টাটা।
তোকে এখন ঘুমাতে দেবো না আমি, এখন আমি মোটেই ওকে ঘুমাতে দেবো না, কারণ আমার 8টার টাইম কাটবে, তারপরে ওকে ঘুমা। কি খচরামি লাগিয়েছে দেখেছো, সুস্থ হয়ে কি খচরামি করছে। তো চলো এখন ওর সাথে বক বক করি, অনেকক্ষণ তোমাদের সাথে বক বক করেছি, এখন ওর সাথে বক বক করে ওকে আমি 7:30 অবধি জাগিয়ে রাখবো।
তোমার ক্যামেরাই চালাওনি, এবার আমার ক্যামেরা চালাওনি, দেখো ক্যামেরাই চালাওনি।
হতেই পারে না, হতেই পারে না। এই তুই হাত নামা, এই তুই হাত নামা, আমি এবার হাতের উপরে হাত দিয়ে দেবো, তখন পায়ের উপরে পা।
বাবাজি কা ঠুল্লু,
বাবাজি তোমাকে কি বলছে, ঠুল্লু। বাবাজি যেন ঠুল্লু না হয়, ঠিক আছে, সাকসেস যেন হয়, ঠিক আছে। বম বম বলে বল, সকালবেলায় বল বম বম বলে বল,
হর হর মহাদেব,
একই তো, একই বম বম বলে আর হর মহাদেব একই।
হর মহাদেব। ও ভগবান, কি
তো চলো টাটা, আবার দেখা হবে।
তোমরা খাও আটা।
কি খসড়ামো লাগিয়েছে আজকে, দেখেছো তো? ওই জন্য কালকে বলছিলাম ওকে তাড়াতাড়ি সুস্থ করো না, তোমরা এত ভালোবাসা দিয়েছো সুস্থ হয়ে গেছে, আর আমাকে এরকম ভাবে জ্বালাচ্ছে।
मैं नागिन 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 डांस नचना।
সকালবেলা কিন্তু কোথায় ঠাকুরের নাম নিতে হয়, নাগিন ডান্স করছে, বুঝেছো? তাহলে কতটা সুস্থ আছে এখন তোমরা দেখে তোমাদের ভালো লাগছে না? তো চলো
तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, शिकवा नहीं।
টাটা টাটা টাটা, ওটা অনেক।
तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं, टाटा को बोल दो
Bye bye tata. এখন রিমির গুড মর্নিং, রিমিকে আর গুড নাইট হতে দেবো না, ঠিক আছে?
ना। Good night,
গুড মর্নিং অল ফ্রেন্ড, আবার আসছি পরে।
good night, good night, good night, good night, good night, good night.
না না, good morning, good morning, good morning.